খাবারের শুরুটাতে যদি ভর্তা হয় তাহলে মনে হয় যে মনটা ভরে কয়টা ভাত খাওয়া যায়, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি রেসিপি দেখার জন্য। হ্যাঁ, আজকে আমি আসলে বাজার করতে গিয়ে বিচি যে শিমগুলোতে ছিল সেগুলো বেছে বেছে কয়েকটা নিছি, যেগুলো দিয়ে ভর্তা বানাবো বলে। এটা আমি প্রায়ই করি, কারণ কয়েকটা বেছে বেছে নেই শিমগুলো থাকে আর কি, সেগুলো দিয়ে দেখা যায় যে ভর্তা বানালে ভর্তাটা বেশি মজা লাগে। আর শিম ভর্তা কিন্তু এমনিতেই অনেক বেশি মজার হয়ে থাকে। আমি শিমগুলো একটু চেক করে দেখছিলাম যে পোকা আছে কিনা। অনেক সময় পোকা আমি আসলে পাই নাই কখনো, তারপর চেক করি রান্নাটা করছি আর কি। তো একটু পানি দিয়ে বসিয়ে দিলাম, আর একদমই পানিটা শুকানো আগ পর্যন্ত আমি সেদ্ধ করব, মানে একদম পোড়া পোড়া করে শিমটাকে সেদ্ধ করব আর কি। পোড়া পোড়া করলে সুন্দর একটা সুঘ্রাণ আসে ভর্তাটাতে, খেতে ভালো লাগে। এদিকে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, একটু সরিষার তেল, একটু ধনিয়া পাতা দিয়ে ভালো করে কচলিয়ে ভর্তাটা মাখিয়ে নিলাম। ভর্তা এমনিও আমি আমার মনের মতো করে বানাই, আর আসলেই অনেক বেশি স্বাদের হয়েছিল এই হাতে মাখানো শিম ভর্তা।
আই মজা।
আশা করি সবার কাছে ভালো লেগেছে একদমই সহজে হাতে মাখানো এই ভর্তার রেসিপিটা দেখে।